আসসালামু আলাইকুম, আমি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, নাম আমার সাইদ সজীব। ভিডিও বানাই, আপনারা দেখেন, আমার কিছু টাকা ইনকাম হয়। আমি বাংলাদেশে একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর। আমি কি কোনো ভুল করেছি এই কাজটা করে? আমি কি সমাজের নেশাগ্রস্ত কোনো ছেলে? আমি কি সমাজে কোনো অন্যায় ব্যভিচার করে বেড়াচ্ছি? কি মনে হয় আপনাদের? করছি তেমন কিছু? জানি না তেমন কিছু করছি কিনা, কিন্তু আমার বিবেক বা বুদ্ধি যতটুকু বলে আমি হয়তো তেমন কিছু করছি না। অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি, অনেক কষ্ট নিয়ে। এখন কাহিনীটা আপনাদেরকে বলি। গত কিছুদিন আগে বয়া নামক কোম্পানি থেকে, বয়া নামটা তো অনেকে শুনেছেন না, অনেক বড় একটা ব্র্যান্ড কিন্তু, বিশেষ করে অডিও যে ইকুইপমেন্ট তারা তৈরি করে সেই দিক থেকে। সো তারা আমার কাছে দুইটা জিনিস পাঠায়, একটি বয়া ব্লগিং কিট আর একটা বয়া ওয়্যারলেস মাইক্রোফোন। বিষয়টা হয়েছে কি, এই দুইটা জিনিস কিন্তু তারা আমার কাছে ফ্রিতে পাঠায় নাই। কি কিভাবে পাঠিয়ে, আমারও কোনো টাকা দেওয়া লাগে নাই। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমার কাছে তারা পাঠিয়েছে, এই দুইটা জিনিসের রিভিউ করে দিতে হবে। একবারের জন্য মেনশন করে নাই ভাই, পজিটিভ সাইড শুধুমাত্র বলতে হবে। মানে বলে না অনেক কোম্পানি শুধুমাত্র পজিটিভ সাইড মেনশন করবেন বা পেইড রিভিউয়ের ক্ষেত্রে শুধুমাত্র পজিটিভ সাইড বলবেন, তারা কিন্তু এই কথা একবার একবারের জন্য উল্লেখ করে নাই। একেবারে আমার নিজের স্বাধীন অনুযায়ী, আমার নিজের স্বাধীনতা আছে এই দুইটা প্রোডাক্ট রিভিউ করার ক্ষেত্রে। সো আমি যখন এরকম একটা বড় কোম্পানি থেকে আমার কাছে কোনো পার্সেল পাঠানো হয়েছে, একজন ছোটোখাটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার বেশ ভালোই লেগেছে জিনিসটা, যে হ্যাঁ, বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হইলেও অনেকে তো ছোট করে দেখে, আমরা দেশীয় কন্টেন্ট ক্রিয়েটর হইলেও আমাদের ভিডিওগুলো ওই রকম নামি দামি কোম্পানির কাছে যাচ্ছে, তারা আমাদের ভিডিওগুলো দেখছে, আমাদের কাছে এরকম দামি দামি জিনিসগুলোও পাঠাচ্ছে ভিডিও করার জন্য। আমরা নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কেও জানতে পারছি। এখন মনটা ভাঙলো কোথায় জানেন? মানে মনটা একেবারে ভেঙে যায় এইসব জিনিসগুলো দেখলে, কথা বলতে ইচ্ছা করে না, তারপরে বলি, কারণ এগুলো শুধুমাত্র আমার সাথে না, অনেকের সাথে হচ্ছে এবং আমাদের বিবেক বুদ্ধি কোনোদিন খুলবে কিনা সেটাও আমাদের জানা নেই আদেও। সে একজন কমেন্ট করেছে, শুনুন ভিডিওতে, সেই ভিডিওতে, সেই আনবক্সিং ভিডিওতে আমি বেশ আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম, আনবক্সিং ভিডিও করছিলাম এই দুইটা প্রোডাক্ট নিয়ে। কমেন্ট করছে, কথায় আছে না, মানুষ ফ্রি পেলে আলকাতরাই খাই, আলকাতরা, তেমনই তোরা মাগনা পাইছোস আর কুকুরের মতো নাচতে শুরু করছোস। ভাই, আপনি কি মোটেও বিষয়টা ভাবলেন না? মানে একটু কি খুশি হওয়া যায় তো না এই জিনিসটা নিয়ে, যে আমার দেশের কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কোম্পানি ফ্রিতে জিনিস পাঠাচ্ছে, ফ্রিতে, তাহলে কি খুশি হওয়া যায় তো না? কেমনে কি আমরা কোন দিক থেকে তাহলে এগোবো? ভালো পজিটিভ জিনিসগুলো নিয়ে যদি সবসময় ভাবা যাইতো, তাহলে হয়তো আমরা দেশীয় যারা ছোট খাটো বড় মাঝারি যে কোনো লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা হয়তো অনেক এগিয়ে যেতে পারতাম। বাইরের দেশের ওরা অত বেশি উন্নত কেন দেখেন না, তাদের কাছে কোম্পানিগুলো ঢেলে দেয় আর তারা খুশি, তাদের জনগণ খুশি, তারা সবাই তো সবাইকে সাপোর্ট করে। আমরা কোথা থেকে এগুলা করি, আমরা কই করি, আমরা কেন পিছিয়ে থাকি, আমরা কেন নিজেরা নিজেদের লেজ ধরে টানাটানি করি?
কবে এটা সমাধান হবে? কেউ উত্তর দিতে পারবেন না। কমেন্ট করেন তো, কবে এটা সমাধান হবে? কেউ পারবেন উত্তর দিতে? কেউ পারবেন না। আমাদের কাছে উত্তর নেই। দেশীয় কোম্পানিগুলো যখন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন বাইরের দেশের কোম্পানিগুলো আবার আমাদের কাছে জিনিস পাঠায়, আর সেখানেই আমরা গুতাগুতি করি, সেখানেই আমরা সবসময় ভেবে নিই যে মানে ফাও ফাও মাল দেওয়া হয়েছে বলে ওয়াও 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 করছি আমরা। আমাদের মনোভাব, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি হয়তো একদিন খুলবে, একদিন আমরা জাগ্রত হব, একদিন আমরা বাইরের দেশের শুধুমাত্র চাকরি বাকরি যে সব এই এই জ্ঞান ধারণাটা যতদিন আমাদের ভিতরে থাকবে ততদিন আমরা নিজেদেরকে কখনোই উতরাইতে পারবো না। শুধুমাত্র চাকরি বাকরির ভিতরেই থাকবো, কিন্তু চাকরি দেওয়ার মতো সক্ষমতা যেদিন তৈরি করতে পারবো নিজেদের, সেই দিন এই জাতি, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এর আগে হয়তো কখনো সেটা সম্ভব হবে কিনা সেটার উত্তরও আমরা জানি না। বাইরের দেশে বড় বড় নামি দামি যত কোম্পানির নাম আপনি জানেন না, সবাই দেখবেন টেক ইউটিউবারের কাছে বা বিভিন্ন ইউটিউবারের কাছে জিনিসগুলো পাঠায় রিভিউ করার জন্য, এবং তাদের যে অপিনিয়নগুলা সেইগুলাই তারা আবার নিজস্বভাবে নিজেদের প্ল্যাটফর্মে প্রকাশ করে। তাহলে তাদের ভ্যালুটা কতটুকু পরিমাণে তারা দেয়, বাইরের দেশের কোম্পানিগুলো তাদের দেশীয় কন্টেন্ট ক্রিয়েটর বা বাইরের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের ভ্যালুটা কিভাবে দেয়, জাস্ট একটু চিন্তা করে দেখুন। আর আমাদের ওপিনিয়ন তো অনেক সময় দেয়াই হয় না, গুজে দেয়া হয় জিনিসটা, যে স্ক্রিপ্ট, এটা বলতে হবে, এটা বলতে হবে, এটা করতে হবে, কোনো নেগেটিভ কথা বলা যাবে না, সব কিছু পজিটিভ বলতে হবে, নেগেটিভ কিছু থাকলে এড়িয়ে চলতে হবে। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি এটা, নেগেটিভ জিনিসটাই তুলে ধরা যাবে না আমার দেশের বড় কোম্পানির কাজ। আর খুলে বললাম না।